আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা রাজ কসমেটিক্সে, রাজ ভাইয়ের দোকানে চলে এসেছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। দেখা যাচ্ছে খুব সুন্দর একদম হচ্ছে অরিজিনাল অরিজিনাল কিছু প্রোডাক্ট আছে স্কিন কেয়ারের জন্য, তাই না রাজ ভাই?
জি জি জি।
আচ্ছা, তো আজকে কি কি দেখাবেন রাজ ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সব সময় চেষ্টা করি ভালো জিনিসগুলো দেখানোর জন্য, কারণ কি এখন যে যুগ আসছে আপনার বেশিরভাগ হলো মানুষকে ঠকানোর জন্য বিভিন্ন পেজ খুলে বিভিন্ন নিম্নমানের প্রোডাক্টগুলো বিক্রি হচ্ছে। সেই জন্য আপনাদেরকে আমি বলবো, রিকোয়েস্ট করব যে আপনার টাকাটা যাতে কাজে লাগে, সেই জন্য রিকোয়েস্ট করব ভালো সব থেকে ভালো প্রোডাক্টগুলো কিনবেন, যাতে আপনি না ঠগেন। কারণ আমি যে জিনিসগুলো নিয়ে এসেছি এই জিনিসগুলো এত অত্যন্ত ভালো, এত ভালো যে আপনারা আসলে বলতে পারবেন না এই জিনিসের কথা। আমার বিশেষ করে এই ক্রিমগুলো সারাদিন হাজার হাজার পিস, শত শত পিস বিক্রি হয়, গ্যারান্টি করা ক্রিম। এখানে দুইটা ক্রিম আছে, একটা হলো মেস্তার জন্য, একটা হলো প্যারনেসের জন্য নিয়ে আসছি। আর এটা হলো Korean beauty cream. Korean beauty cream এটা হলো অবশ্যই আপনি দেখে কিনতে হবে মেড ইন কোরিয়া লেখা আছে কিনা। মেড ইন কোরিয়া লেখা দেখে দেখে কিনতে হবে। কোরিয়ান ভাষা লেখা আছে, এখানে স্ক্যানার আছে, কিউআর কোডও দেওয়া আছে। আপনারা অবশ্যই দেখে কিনবেন। আর একমাত্র রাজ কসমেটিক্স ছাড়া এই প্রোডাক্টগুলো কিনবেন না। কারণ কি আপনার দেখা যায় একটা জিনিস যখন ভালো চলতে থাকে তখন কিছু অসাধু লোক আছে এটাকে রেপ্লিকা করে কিভাবে বিক্রি করা যায় সেই নিয়ে নেয়, পট্টা বেছে নেয়। তো আপনারা অবশ্যই সচেতন থাকবেন। আপনার ভালো জিনিসের জন্য একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান রাজ কসমেটিকে আসবেন। এখানে দুইটা ক্রিম আমরা নিয়ে এসেছি, একটা হলো ফেয়ারনেসের জন্য, আরেকটা হলো আপনার মেস্তার জন্য। আমি দুইটা ক্রিম আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি ভালো কেনেন অবশ্যই আপনাকে কিনতে হবে, গ্যারান্টি করা প্রোডাক্ট আমার। এটা হলো ফেয়ারনেসের জন্য। দেখেন ক্রিমটা দেখেন আপনি কত সুন্দর ক্রিম। এটা হলো ফেয়ারনেসের জন্য একবারে স্মুথ।
একদমই স্মুথ,
এটা টানা যখন আপনার 4-5 দিন এক সপ্তাহ ইউজ করবেন, আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন যে এতটুকু ভালো আপনার এটা পুরা ব্রাইট হয়ে যাচ্ছে ক্রিমটা। এই দুইটা ক্রিমে সারাদিন লাইন ধরে কাস্টমার নিয়ে যায় আপনাদের দোয়া ইনশাল্লাহ। কেন জানেন? জিনিস ভালো, 100% গ্যারান্টি, কোনো ক্ষতি হবে না বিন্দু পরিমাণ। আমাদের প্রোডাক্ট যদি কোনো ক্ষতি হয় আপনি আমাদেরকে রিটার্ন দিয়ে দিবেন, এতটুকু আপনাদেরকে বলে দেবো, আশা কেউ বলতে পারে নাই। এটা হলো মেস্তা, যাদের স্কিনে বেশি মেস্তা আছে তারা আমাদের এই ক্রিমটা ইউজ করবেন। আপনি একটু দেখাই দেন দুইটা ক্রিমে কি পরিমাণ বিক্রি হয়। এই যাবৎকালীন আপনি যত ক্রিমে ইউজ করবেন এটার মতো কোনো ক্রিমে কাজ করবে না ইনশাল্লাহ। এতটুকু ভালো মানের প্রোডাক্ট, অনেক অনেক বেশি ভালো কাজ করে, অনেক সুন্দর, কাজও অনেক বেশি হয়।
অনেক, মানে এটার ফ্লেভারটাও অনেক সুন্দর, প্লাস হচ্ছে স্মুথ অনেক। হ্যাঁ,
স্মুথ ক্রিমগুলো কিন্তু স্মুথ অনেক, দেখছেন একেবারে জলমল ক্রিমের সফটনেসটা দেখেন, আপনার মনে হয় যে আপনার বাটারগুলো যেভাবে বসে আছে একবারে সুন্দর ওইভাবে।
হুম হুম।
আপনি যদি খুচরা কিনতেও চান আপনি 650 করে নিয়ে নিতে পারবেন। আপনি সর্বপ্রথম কিভাবে ইউজ করবেন আমি সেই নিয়মগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। আমার আপুদেরকে কোরিয়ান বিউটি সাবানটা আপনারা নিয়ে নেবেন। এখানে তিনটা কালার আছে, আপু একটু দেখাই দেন। তিনটা কালার, আপনি যে কোনো কালারে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই।
চারকোল প্লাস হচ্ছে আপনার, আচ্ছা কোলাজেন, ঠিক আছে।
চারকোল, মিল্ক আর হলো রোজ, তিনোটা সাবানে ভালো। হ্যাঁ, তিনটা সাবানে ভালো। আপনার হলো এটা শরীরে এবং অল বডিতে আপনি ইউজ করতে পারবেন পেজে সহ।
আপনি যখন রাতে ক্রিমটা ইউজ করবেন, ধরেন যার যে সমস্যা রাতে ইউজ করবেন, আপনি একটু পানি দিয়ে ভিজাই নেবেন, তারপর সাবানটা খুলে আপনি সুন্দর মতো মেখে, বা আপনি চাইলে হাতটা ভিজে হাতের মধ্যে এরকম করে আপনি নিয়ে ভালো করে আপনার ডলে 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 ধুয়ে ফেলবেন। ধোয়ার পরে আপনি কি করবেন, ধুয়ে ভালো করে মুছে শুকনা কাপড় দিয়ে মুছে নেবেন। শুকাই গেলে তারপরে হলো আপনি কি করবেন, এই সিরামটা আমাদের ইউজ করবেন। এই সিরামটা একটু লক্ষ্য করেন, এই সিরামটা নিয়ে আপনার এখানে এক ফোঁটা, এখানে এক ফোঁটা, এটা কিন্তু আপনার দেখেন, এটা কিন্তু আপনার এই যে হ্যাঁ কোলাজেন সিরাম অ্যাম্পল সিস্টেম আর কি।
কোলাজেন।
আপনার হলো দুই ফোঁটা, হ্যাঁ হ্যাঁ দুই ফোঁটা দুই জায়গা দিয়ে সুন্দর করে আপনি মিশিয়ে নেবেন।
আচ্ছা, অ্যাম্পল আছে ভিতরে না?
এই সিরামটা কি কি কাজ করবে এখানে কিন্তু সবগুলা লেখা আছে। আপনার স্কিনে অ্যান্টি রিঙ্কেলের চাপ পড়ে গেছে, কালচে হয়ে যাচ্ছে, ড্যামেজ হয়ে যাচ্ছে, বয়সের চাপ আসতেছে, সবগুলোর জন্য A to Z problem solve করবে।
এই যে দেখেন, এটার বক্স হচ্ছে এটা, ঠিক আছে?
আর হুম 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 এটার বক্স, এটা অ্যালোভেরার বক্স হলো আপনার হলো এটা, এই যে অ্যালোভেরা দেখেন একটু আপু দেখাই দেন, অ্যালোভেরা বক্স হলো এটা।
এই যে এটা
এগুলা হলো আপনি নিতে পারবেন মাত্র 650 টাকা করে, মাত্র 650।
650 করে, এই যে এভাবে থাকবে, ঠিক আছে?
আর এই হ্যাঁ এটার আরেকটা, এই যে এই আরেকটা, তারপরে এই আরেকটা আপু সিরাম হলো, সিরামগুলো 650।
সিরামগুলো 650 না?
এটা হলো আপু vitamin C and vitamin E, এই সিরামগুলো, এগুলো প্রত্যেকটা হলো আপনার ক্রিমটা মাখার আগে যখন এই সিরামটা দিবেন তখন আপনার স্কিনটা একটু গ্লসি সুন্দর সফট হবে, তখন তারপরে ক্রিমটা সুন্দর বসবে।
Vitamin C and vitamin E.
তখন আপনি সিরামটা দেওয়ার পর 2-3 মিনিট পর শুকিয়ে যাবে, তারপরে ক্রিমটা সুন্দর মতো ইউজ করবেন আলতোভাবে, এভাবে এভাবে নিয়ে সুন্দর করে আপনি যেমন মোলায়েম করে আমি দেখাই দিই, আমি হাতে দিয়ে দিচ্ছি একটু, এই যে এইভাবে এইভাবে মিশাই মিশাই দিবেন, ঠিক আছে, সুন্দর মতো এই ব্যাস এভাবে মিশাই দিবেন। মিশাই আপনি ঘুমানোর আধা ঘন্টা আগে ইউজ করবেন ইনশাআল্লাহ। আপনি দেখবেন যে এক সপ্তাহের ভিতর আপনার চেহারা অনেক পরিবর্তন হয়ে যাবে। আপুরা বলে ভাই আমার মুখটা গুড়ি গুড়ি হয়ে গেছে, দাগ হয়ে গেছে, স্পট হয়ে গেছে, কোনো ক্রিমে কাজ হচ্ছে না। সেই আপুদেরকে বলবো আমার এই কম্বোটা নিয়ে যাবেন, 100% কাজ করবে, 100% গ্যারান্টি। এগুলা পেয়ে যাবেন তিনটা সিরাম, যেটাই আপনি নেন, এটা হলো আপনি 650 করে পেয়ে যাবেন, আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 350 টাকা করে। ক্রিমটা হলো 650 টাকা করে নিয়ে নেবেন। এখন ধরেন আমি আপনাকে এগুলা দেখানোর পরে আপনার মুখ ব্রাইট হয়ে গেছে, তখন আপনার হাত পা কালো, সেই জন্য কি ইউজ করবেন? সেই জন্য আমাদের এই আপনার কোরিয়ান এটা ল্যান্সুর লোশনটা আপনারা অবশ্যই ইউজ করবেন। এই লোশনটা এতটুকু ভালো, আল্লাহ নিচ্ছে শুধু এটাই নিয়ে যাচ্ছে, এতটুকু ভালো। এই লোশনটা আপনি ইউজ করবেন। এই লোশনে কিন্তু সিরামযুক্ত লোশন আছে, এই যে ভিতরে দেখেন আপু, দেখা যাচ্ছে সিরামযুক্ত আপনার ভিতরে।
অ্যাম্পেল দেখানো যাচ্ছে।
আর এটা কিন্তু সম্পূর্ণ কাচের বোতলের, মান থাকবে সব সময় ভালো, এবং আপনি কন্টিনিউ ইউজ করবেন, আপনার হাত পা পুরো জলমলে হয়ে যাবে। এটা কিন্তু সিরামযুক্ত একটা লোশন, আমি দেখাচ্ছি সিরামযুক্ত একটা লোশন, মানে লোশন এটা দেওয়ার সাথে সাথে আপনার হাত পা গ্লসি হয়ে যাবে একদম। অনেকে দেখবেন শুষ্ক হয়ে থাকে, রুক্ষ, অনেক আপুদের দেখি, শুধু আপুরা নয়, অনেক ভাইয়াদেরও হয় এগুলা। আমি নিজেও ইউজ করি, কারণ আমার হাত পা একটু টানে, শীত আসলে সবচেয়ে বেশি টানে, সেই জন্য আমিও ইউজ করি এগুলা। দেখেন আপু পুরা গ্লসি, আমাদের দুই হাতে দেখেন তাহলে বুঝবেন পুরা গ্লসি হয়ে যাবে, সুন্দর একদম সিরামযুক্ত।
আর এটা তো সিরাম যুক্ত, বুঝতে পারছেন?
আপুদের তো এমনিও তো হলো দেখা যায় বিভিন্ন কাজ থাকে, থালা বাসন বা বাসার নিজের কাজ পার্সোনালি করতে হয়, সেই জন্য হলো এগুলো একটু হাতের একটু সমস্যা হয়, সেই জন্য আপনি এই লোশনগুলো আপনি ইউজ দেখেন পুরো পরিবর্তন হয়ে গেছে আপনার এই লোশনটা দেওয়ার পরে। এতটুকু ভালো মানের জিনিস পাবেন আর একেবারে রিজনেবল প্রাইস যেটা সেটা নিয়ে আসছি পাইকারি রেটে। পাইকারি রেটে এই জিনিসগুলো বাংলাদেশে আমরাই নিয়ে এসেছি, আমাদের ছাড়া আপনি দেখা যায় খুবই কম পাবেন, আছে কিনা আমি জানি না, তবে অনেকেই দেখা যায় যদি থাকে অনেক বেশি দামে বিক্রি করা আমি দেখেছি, কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে আমাদের এখানে পাবেন। তাহলে আপনার হলো এটা 650, 650, 650, ধরেন এই তিনটে হলো 1950 টাকা, আর আমাদের ক্রিমটা সাবানটা হলো 350 টাকা, 350 টাকা করে।
এটার প্রাইস হচ্ছে অনলি 650 টাকা।
তাহলে এই চারটা আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন হলো 1950 আর 350 আপনার হলো কত 2300 টাকা। আপনারা কম্বো করে নিলে মাত্র 2000 টাকা আপনারা পেয়ে যাবেন একেবারে এই চারটা আইটেম।
ওকে, কম্বো করে নিলে 2000 টাকা পেয়ে যাবেন।
আপনি একটু দেখান তো, আমি তো আসলে 1000 টাকা পেয়ে যাবেন।
এই যে এই চারটা আইটেম পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা। জাস্ট আমি খোলা দেখাচ্ছি, আপনি তো সবগুলা প্যাকেট আছে, সব লোশন, একটা মুখের সিরাম,
1 2 3 4। একটা হচ্ছে বডি সিরাম প্লাস হচ্ছে লোশন, আর একটা হচ্ছে ফেস সিরাম, এটা হচ্ছে সাবান, আর এটা হচ্ছে নাইট ক্রিম।
সাবান আর একটা নাইট ক্রিম। এটা নাইট ক্রিম
আপনাদের যেটা যদি কারো হচ্ছে হোয়াইটেনিং লাগে সেক্ষেত্রে হোয়াইটেনিংটা নেবেন, আর যাদের মেস্তার জন্য লাগবে তারা মেস্তারটা নিয়ে নেবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন। যদি স্কিনকে ভালো রাখতে হয়, ভালো জায়গা থেকে ভালো প্রোডাক্ট কিনবেন আপনার স্কিনকে ভালো রাখার জন্য। আপনারা অবশ্যই একমাত্র আপনার ইস্টার্ন মল্লিকা মানে রাজ কসমেটিক, ভালো প্রতিষ্ঠানে ভালো জিনিসের জন্য চলে আসবেন ইনশাআল্লাহ। আপনি কখনো ঠকবেন না, আপনার একদম 100% কাজ করবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিকানাটা একটু দেখিয়ে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স G59। আর এই দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। ঠিক আছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।